জুস লাভান লাচ্ছি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু কি বলবো, গরম আসছে, সবচেয়ে পছন্দের পানীয় হচ্ছে লাচ্ছি। আমার তো অনেক পছন্দের জন্য আমি আগেই বলে দিলাম, জোর দিয়ে বললাম আমার লাচ্ছি খুবই পছন্দ। তো আজকে আমি লাচ্ছি বানাবো। বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম। আজকের রেসিপি হচ্ছে লাচ্ছি বানাবো। গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে বিভিন্ন সুযোগে বিভিন্ন অজুহাতে আমি কিন্তু লাচ্ছি বানিয়ে থাকি। আমিও পছন্দ করি, আমার ছেলেটাও পছন্দ করে, আমরা খুব ভালো লাগে এটা। আমি এই সুযোগ পেলে যেটাই হাতের কাছে পাবো আমি লাচ্ছি বানিয়ে নিই। এটা আমার একটা কি বলে এটাকে, আপনারা আসলে এটাকে ভালো দৃষ্টিতে দেখবেন। সেটা হচ্ছে সবাই কিন্তু কাজ করতে চায় না, কাজ করতে গেলে কিন্তু কষ্ট লাগে, কিন্তু এই লাচ্ছিটার ব্যাপারে আমার কোনো কষ্ট লাগে না, আমার খুবই ভালো লাগে এটা বানিয়ে খেতে। তো বন্ধুরা আপনারা যারা আছেন, আমি আজকে মূল রেসিপিতে চলে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগবে, আপনারা সহজে বানিয়ে খেতে পারবেন। এখানে আমি এটা আমার হাতে বানানো টক দই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা একটু জমে গেছে। আর এখানে চিনি নিয়ে নিলাম, বিট লবণ নিয়ে নিয়েছি, কিছু গার্নিশের জন্য পুদিনা পাতা আর লেবু কেটে নিয়েছি, আর মিষ্টি দই নিয়েছি 1 কাপ পরিমাণ। এখন আমি বোলের মধ্যে এগুলোকে সব মিক্সচার করব। এই মিক্সচার করাটার মধ্যে হলো সবচেয়ে ভালো লাগে আর কি। সুন্দর করে যদি আপনি মিক্স করতে পারেন তাহলে আপনার লাচ্ছিটা সুন্দর হবে। ব্লেন্ডার লাগবে না, বা বলেন যে ব্লেন্ডার ছাড়া লাচ্ছি হবে, অবশ্যই হবে, খুব ভালো লাচ্ছি হবে। হ্যান্ড হুইস্ক দিয়ে করবেন, খুবই ভালো লাচ্ছি হবে। আমি আপনাকে করে দেখাচ্ছি। হ্যাঁ, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া সহজেই হাতে বানিয়ে নিতে পারবেন। মিষ্টি দই আর টক দইয়ের যে কম্বিনেশন, যে মজা, অনেক রকম, অনেক বেশি মজা লাগে। আপনারা এইভাবে করে খাবেন। মিষ্টি দইটাও আমার হাতে বানানো, টক দইটাও আমার হাতে বানানো। আমি কিন্তু এগুলো সুযোগ পেলে বাসায়, এগুলো অবশ্য আমি ভিডিও করি না, সবসময় তো এক ভিডিও দেওয়া যায় না। দইগুলো আমি সবসময় করে রাখি, মিষ্টি দই, টক দই, এটা আমার বাসায় লাগে। আর রান্নাবান্না করলে তো এটা লাগে, আপনারা জানেন। তো দেখেন আমি হুইক্সের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে হয়তো আমি পুরোটা ভিডিও করিনি, ভিডিও বড় হয়ে যায়। আপনারা অনেকক্ষণ সময় ধরে ব্লেন্ড করবেন, হাতে হুইক্স দিয়ে, হ্যান্ড হুইক্স দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন। আর উঁচু করে আমি 4 চামচ চিনি দিয়ে দিলাম। আমার সুগার সিরাম ছিল না, শেষ হয়ে গিয়েছিল। চিনি দিলে আপনারা মিষ্টিটা আপনাদের মতো করে খাবেন। আর লাচ্ছিতে তেমন বেশি মিষ্টি কিন্তু ভালো লাগে না, যেহেতু আমি মিষ্টি দই এখানে দিয়েছি। আর এটা হোয়াইট সডা দিলাম, হোয়াইট সডার মধ্যে কিন্তু চিনি থাকে। আপনারা যে ব্র্যান্ডের ইচ্ছা সেটা নিতে পারেন, আপনাদের নিজেদের পছন্দ মতো নেবেন। যার যেটা ভালো লাগে সেই ব্র্যান্ডের হোয়াইট সোডা দিবেন। হোয়াইট সোডা কিন্তু খুবই চিনি থাকে এটার মধ্যে। আর হচ্ছে আমি কিন্তু চিনি অলরেডি দিয়েছি, তো আপনারটা স্বাদটা আপনাদের স্বাদের যে যেমন চিনি পছন্দ করেন সেটার হেরফের বুঝে দিবেন।
আমার তো বাচ্চা খাবে, একটু চিনি বেশি পছন্দ করে বাচ্চারা জানেন, আর বড়রা খেলে চিনি কম হলেও ভালো লাগে। লাচ্ছির মধ্যে চিনি কিন্তু বেশি একটা পছন্দ না আমার। তো আমি বাবুর জন্য যতটুকু দিয়েছি, বাবুর জন্য 4 গ্লাসের মধ্যে 4 চামচ, বেশি একটা না কিন্তু। আর এখানে আমি একটা বড় বাটিতে বরফ দিয়ে রেখেছিলাম, সেটা আমি হ্যামার দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো একটার মধ্যে পড়লো, একটার মধ্যে পড়লো না, সেটা আমি চামচ দিয়ে কভার করে দিয়েছি। আপনারা বরফটা চামচ দিয়ে দিবেন, তাহলে আর কম বেশি হবে না। এখন আমি ঢেলে নিচ্ছি। দেখেন কথা বলতে বলতে কিন্তু হয়ে গেল, বেশি সময় লাগে না, তো দ্রুত হয়ে গেল। এটা চারজনে সার্ভ করা যাবে। তো এরকম সহজেই কিন্তু গেস্টদের দিতে পারেন। আর রোজা রেখে তো এটা খাওয়া খুবই ভালো লাগে, মন প্রাণ জুড়িয়ে যাবে। সেহরিতে কিন্তু খাওয়ার পর আপনি একটু খেয়ে নিতে পারেন, সারাদিনের তৃপ্তি পাবেন, তৃষ্ণাটা থাকবে না। হ্যাঁ, আমার তো খুব পছন্দ। আমি যেভাবে বলেন, গরমে বলেন, বাইরে থেকে এসে বলেন, ঘরে থাকলে বলেন, আমি সুযোগ পেলেই এটা করে খাই। আমার খুব ফেভারিট। বন্ধুরা যারা দেখলেন, খুব সহজেই এই লাচ্ছি বানানোটা দেখিয়ে দিলাম। আপনারা যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। একটু গার্নিশ করে দিলাম, গার্নিশ না করলে কিন্তু ভালো লাগে না, আমার ভালো লাগে না আর কি। আমার এই যে লেবু পুদিনা পাতা দিয়ে একটু দেখার এই গ্রিন কালার কম্বিনেশনটা আমার খুবই ভালো লাগে, আর যার জন্য আমি এটা সবসময় রাখার চেষ্টা করি। আপনারা দেখবেন আমার বিভিন্ন রেসিপিতে এই ধরনের থাকলে আমি একটু লেবু আর একটু পুদিনা পাতা এটা রাখি। আর লেবু তো আমি অনেক কিনে রাখি বাসায়, পুদিনা পাতার গাছ আছে আমার কাছে। তো যাই হোক, আমার কিন্তু আজকের মূল রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন, আপনারা করে খাবেন, আমি বলবো। এত মজার, এত টেস্টি লাচ্ছি, মানে এতটা ভালো হয়েছে, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। বানিয়ে খাবেন, তারপর কিন্তু আমাকে বলবেন কেমন হয়েছিল। গেস্ট আসলেও দিতে পারবেন, নিজেদের ইফতারির জন্য, যে কোনো কাজের জন্য খেতে পারবেন। যখন ভালো লাগবে তখনই হুট করে বানিয়ে নিয়ে খেতে পারবেন, যেটা আমি করি। আর আমার কথাটা কিন্তু আপনাদেরকে বললাম। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে, শুভেচ্ছা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফেজ।